হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ ভাবছো। যেটা সব সময় বলি, পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, নেগেটিভ চিন্তা করো না। নেগেটিভ চিন্তা করলেই কিন্তু নেগেটিভিটি অ্যাট্রাক্ট হয়। আমাদের দিকে নেগেটিভিটি কিন্তু অ্যাট্রাক্ট হয়ে আসে বন্ধুরা। আমরা যেটা চিন্তা করি ঠিক সেটাই কিন্তু আমাদের ইউনিভার্সের কাছে সেন্ড হয়ে যায় এবং ইউনিভার্স আমাদের সেটাই সেন্ড করেন। তো আমরা যদি তাকে নেগেটিভিটি সেন্ড করি, অর্থাৎ আমাদের থটসের মধ্যে যদি নেগেটিভিটি থাকে, তাহলে সেই নেগেটিভ থটস, নেগেটিভিটি কিন্তু ইউনিভার্সের কাছে সেন্ড হয়ে যায় এবং ইউনিভার্স আবার আমাদের সেটাই ফিরিয়ে দেন। তো যত পজিটিভ থাকবে, যেটা চাইছো সেটা নিয়ে পজিটিভ থাকবে, সেটা নিয়ে সারাদিন এটাই ভাববে যে সেটা তোমার জীবনে ঘটে গেছে। তোমরা যদি কোনো ভালো চাকরি পাও তাহলে সারাদিন চিন্তা করবে যে তোমরা কোনো ভালো একটা চাকরি পেয়ে গেছো, অলরেডি পেয়ে গেছো, হ্যাঁ। এবং যদি তুমি কোনো সম্পর্ক চাও তাহলে সব সময় বলবে মনে মনে বা চিন্তা করবে যে সম্পর্ক তুমি একটা খুব মনোমতো, তোমার ইচ্ছা মতন সম্পর্ক তুমি পেয়ে গেছো। বা যদি কোনো মানুষকে চাও তাহলে মনে মনে বলবে আমি সেই মানুষটিকে পেয়ে গেছি, হ্যাঁ, সমস্ত কিছুই হয়ে গেছে, পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি, এরকম ভাববে এবং পজিটিভ থাকবে। আর কারোর সম্পর্কে নেগেটিভ থটস আনবে না। এবং ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আনকন্ডিশনাল, হ্যাঁ, যে যেখানে আছে, যদি তোমার কাছে সেই মানুষটি ভালো না থাকে তাহলে যার কাছে আছে বা যেখানে আছে যেন সেখানেও ভালো থাকে। এই এতটা লেভেলের, হাই লেভেলের একটা লাভ কিন্তু নিজেদের মধ্যে রাখার চেষ্টা করো, হ্যাঁ। এটাই কিন্তু ইউনিভার্স চায়, আমাদেরকে এই লেভেলেই কিন্তু পৌঁছতে চান। এবং তোমরা যখনই এরকম আনকন্ডিশনাল একটা লাভ ভাইব্রেশনে পৌঁছে যাবে তখন কিন্তু তোমরা একটা পবিত্র সম্পর্ক উপহার পাবে, হ্যাঁ, একটা পবিত্র সম্পর্ক তখনই কিন্তু তোমরা উপহার পাবে যখন তোমরা নিজেদেরকে আনকন্ডিশনাল জায়গায় পৌঁছে দিতে পারবে। যে সে ভালো থাক, তার ভালো থাকাতেই আমার ভালো থাকা। এই যে আনকন্ডিশনাল লাভ, এটাই কিন্তু ইউনিভার্স এখানেই কিন্তু আমাদেরকে পৌঁছে দিতে চান। আর তাই জন্যেই তিনি কিন্তু আমাদের এত দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে থাকেন, আমাদেরকে এই সিচুয়েশানে পৌঁছে দেওয়ার জন্য, আমরা যেন সেখানে পৌঁছাতে পারি, আমরা যেন আনকন্ডিশনাল লাভে পৌঁছাতে পারি, তার জন্যেই এত কিছু ইউনিভার্স করে থাকেন।
তো আজকের যে রিডিংটি করব সেটি হচ্ছে আগামী 7 দিন আসতে চলেছে, যে আগামী 7 দিন, এই 7 দিন তোমাদের প্রেমজ জীবন কেমন থাকতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকে আমার রিডিং। তো আমি আর কথা না বাড়িয়ে আমার রিডিং শুরু করে দিচ্ছি বন্ধুরা। Thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you, thank you. Shuffle করতে করতেই একটা কার্ড ফার্স্টেই পপ আপ হয়ে এলো, তাতে এটাই মনে হলো যে কেউ হয়তো তোমাদের দিকে আর নয়তো তোমরা কারোর দিকে খুব দ্রুত এগোতে চাইছো, খুব দ্রুত। যদি ফিজিক্যালিও না এসে থাকো, মনের দিক থেকে কিন্তু তার প্রতি তোমাদের বা তার তোমাদের প্রতি ভালোবাসাটা কিন্তু খুব গ্রো করছে বন্ধুরা, প্যাশন গ্রো করছে, এটাই কিন্তু দেখতে পেলাম। আচ্ছা, তারপরে দেখি ইউনিভার্স আমাদেরকে কি দেখান বন্ধুরা। Thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you spirit and guide, thank you. Please আমাদেরকে জানাও যে আগামী 7 দিন আমার ভিউয়ার্সদের LOVE LIFE কেমন যেতে চলেছে, আগামী 7 দিন আমার ভিউয়ার্সদের LOVE LIFE কেমন হতে চলেছে, কি আসতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে, কি করতে চলেছে, কি চলেছে ভাঙতে, কি শেষ হতে চলেছে, কি শুরু হতে চলেছে। ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও, পথ দেখাও ইউনিভার্স। আমার বন্ধুদের, আমার ভিউয়ার্সকে তুমি পথ দেখাও universe. Thank you, thank you universe, thank you angels, thank you spirit and guide, thank you. Card দাও ইউনিভার্স, কার্ড দাও, কার্ড দাও ইউনিভার্স, কার্ড দাও। আগামী 7 দিন, আগামী 7 দিন কেমন থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের LOVE LIFE। হ্যাঁ, জাস্টিস পপ আপ হয়ে এসেছে, অবশ্যই নেব, অবশ্যই নেব। খুব দুশ্চিন্তা বন্ধুরা, তোমরা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি তোমরা খুব জাগলিং করছো, কোনো দুটো বিষয়, দুটো সিচুয়েশনকে নিয়ে কি খুব জাগল করছো বন্ধুরা? কেন কি টু অফ সোর্স এসেছে, কোনো দুটো বিষয়ের মধ্যে কিন্তু তোমরা জাগল করছো, এটা করব না ওটা করব, এখানে থাকবো না ওখানে থাকবো, একে পছন্দ, একে চুজ করব না ওকে চুজ করবো, কোনো দুটো জিনিসের মধ্যে ভীষণ জাগলিং, ভীষণ জাগলিং। বন্ধুরা দেখা যাচ্ছে সেটাই। আচ্ছা, অন্তর্দ্বন্দ্ব। আচ্ছা, কাউকে কি ছেড়ে চলে এসছো? তার জন্য মন খারাপ দেখা যাচ্ছে, কিন্তু পরিষ্কার উঠে আসছে বন্ধুরা, যারা দেখছো, কারোর সাথে কি তোমাদের ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, মন খারাপ হয়েছে, বা ছাড়াছাড়ি হয়ে গেছে, যে সম্পর্কটা অতীতে শেষ করে দিয়েছো কোনো কারণে, কিন্তু তার দিকেই আবারও ফিরতে চাইছো, এমনও কিছু মানুষ এখানে আছেন। পুরনো, হ্যাঁ দেখো তার নিচে ডেথ কার্ড। দেখো অবশ্যই এখানে যারা যারা আছেন তাদের, বা যারা যারা তোমরা আছো বন্ধুরা, তোমাদের হয়তো কোনো সম্পর্ক অতীতে শেষ হয়ে গেছে, হয়তো তোমরা নিজেরাই শেষ করেছো বা তোমাদের অপোজিট মানুষটা শেষ করেছে, বাট হয়েছে, কিছু শেষ হয়েছে। কিন্তু যেটা শেষ হয়েছে, তোমরা কিন্তু যেখানে আছো এখন তোমরা ভালো নেই। দেখো তোমাদের কাছে 8টা কাপ রয়েছে, তোমরা এখন যেখানে আছো সেখানে কিন্তু তোমাদের 8টা কাপ রয়েছে, কিন্তু তোমরা তথাপি কিন্তু হ্যাপি নও বন্ধুরা। 8টা কাপ রেখে যেটা তুমি ফেলে এসেছো সেই দুটো কাপের সন্ধানে কিন্তু তুমি বেরোতে চাইছো বা বেরিয়ে পড়েছো অলরেডি মনে মনে। হ্যাঁ, এটাই কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা ফেলে এসেছো তার জন্য মন খারাপ। এবার হয়েছে কি, তোমাদের, তোমরা ফেলে তো এসছো একটা মানুষকে, বা কেউ তোমাকে ফেলে চলে গেছে, এগিয়ে গেছে, এই একটা সিনারিও, এই দুটো সিনারিও দেখতে পাচ্ছি। তো যদি কেউ তোমাকে ছেড়ে বেরিয়ে গিয়ে থাকে, আমি দুটো সিনারিওই ব্যাখ্যা করছি, যদি তোমাকে ছেড়ে কেউ বেরিয়ে গিয়ে থাকে তাহলে সেই মানুষটা যেখানে আছে বা তোমাকে যার জন্য ছেড়ে গেছে সে কিন্তু তার সাথে ভালো ব্যবহার করছে না, সেখানে তার চূড়ান্ত গণ্ডগোল, ঝগড়া, অশান্তি, মারপিট, হ্যাঁ, অত্যন্ত তীর বিদ্ধতা হচ্ছে, কথার তীর, সে কিন্তু ভালো নেই। এবং সেই মানুষটি কিন্তু তোমার কাছে ফিরতে চলেছে আগামী 7 দিনের মধ্যে। আগামী 7 দিনের মধ্যে যদি সে ফিজিক্যালিও না ফেরে, কেন কি আমি না খুব একটা অ্যাকশন খুব একটা দেখতে পাচ্ছি না। 7 দিনের মধ্যে যে ফিরে আসবে, মানে 3D ওয়ার্ল্ডে যে তোমাদের রিইউনিয়ন হয়ে যাবে, সেটা আমি খুব একটা এখনও পর্যন্ত যা কার্ড এসছে তাতে দেখা যাচ্ছে না। কিন্তু সে মনের দিক থেকে কিন্তু তোমার দিকে এগোচ্ছে, মনের দিক থেকে তোমাদের দিকে এগোচ্ছে। আমি শাফল করতে করতে ফার্স্ট বলেছিলাম না, একটা কার্ড পপ আপ হয়ে এসছে যে কেউ দ্রুত তোমাদের দিকে এগোচ্ছে বা তোমরা কারোর দিকে এগোচ্ছ। তো প্রথম সিনারিওটা এরকম যে যদি তোমাকে কেউ ছেড়ে গিয়ে থাকে তাহলে সেই মানুষটা কিন্তু তোমার দিকেই এগোচ্ছে, মনে মনে ফল্গু নদীর মতন ভেতরে ভেতরে কিন্তু তার ইমোশন গ্রো করছে তোমাদের জন্য। এটা গেল ফার্স্ট সিনারিও। এবার বলবো সেকেন্ড, যদি তোমরা কাউকে ছেড়ে চলে এসে থাকো তোমরা যদি কাউকে ছেড়ে চলে এসে থাকো এবং ভীষণ খারাপ পজিশানে যদি ছেড়ে এসে থাকো, তাকে খুব খারাপ সিচুয়েশানে ছেড়ে এসেছিলে, সে অত্যন্ত যন্ত্রণা পেয়েছে। যদি এরকমই হয় বন্ধুরা, তাহলে তোমরা ডেফিনেটলি কিন্তু আবারও সেই মানুষটির কাছে ফিরতে চাইছো, আবারও চাইছো সেই সম্পর্কে একটা রিবার্থ, ডেফিনেটলি সেই সম্পর্কে একটা রিবার্থ আনতে চাইছো। তোমরা আগামী 7 দিনে আরও কাছাকাছি যাবে। যদি তোমরা মানে অ্যাকশান 7 দিনের মধ্যে নাও নিতে পারো, মানসিক দিক থেকে খুব কাছাকাছি তার আরও চলে যাবে। তাকে আরও মিস করবে, প্রচুর মিসিং এনার্জি, প্রচুর মিসিং এনার্জি। তো দুটো সিনারিওই হতে পারে, হ্যাঁ। এবং যেই ঘটনাটা ঘটিয়েছে, তুমি করো বা সে করুক, যে করেছে সে ব্যালেন্স চাইছে এই সম্পর্কটাতে। যে করেছে সে, তুমি করে থাকলে তুমি, যদি তোমার অপোজিট পার্টনার করে থাকে তাহলে সে এই সম্পর্কটাতে ব্যালেন্স আনতে চাইছে। এবং এই 7 দিনের মধ্যে, যেহেতু আমি 7 দিন বলেছি, 7 দিনের মধ্যে কিন্তু তোমরা যদি তাদেরকে ছেড়ে এসে থাকো তাহলে তোমাদের চোখে সে একটা খুব স্টারের মতন হবে, সম্পদের মতন হবে। বা তারা যদি তোমাকে ছেড়ে গিয়ে থাকে তাহলে তার চোখে তোমরা একটা স্টারের মতন, একটা উইশ ফুলফিলমেন্টের মতন মনে হবে যে এই মানুষটাই আমার উইশ ফুলফিলমেন্ট। হ্যাঁ, সেটা যেটা হোক, যে সিনারিওর ব্যাখ্যা আমি করে দিয়েছি, কিন্তু আমি এখানে অ্যাকশন কম দেখছি, প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্ব, মানে যার জীবনেই ঘটনাটা ঘটছে প্রচণ্ড দ্বিধা। অ্যাকচুয়ালি সে আরেকটা কোনো সিচুয়েশানে আটকে গেছে, তোমাকে ছেড়ে সে যেখানে গেছে বা তুমি যাকে ছেড়ে এসেছো যেখানে, সেখানে সে খুব সেই জায়গাটা এবং সেই সিচুয়েশান যাকে তুমি চাইছো, দুটোর মধ্যে না দেখো চোখটা বাঁধা, দেখো এই লোকটা চোখটা বাঁধা এবং দুটো তীর, মানে চালালেই কিন্তু যে কোনো মুহূর্তে রক্তপাত হতে পারে, কেন চোখটা বাঁধা। তো এটাই সে বুঝতে পারছে না যে আমার ইচ্ছা তো করছে আমার পুরনো মানুষটার কাছে ফিরে যেতে, কারণ সে বুঝতে পেরে গেছে যে, অর্থাৎ তোমরা বা সেই মানুষটি বুঝতে পেরে গেছে যে সেই মানুষটিই ছিল আমার জন্য একেবারে ঠিকঠাক মানুষ, কিন্তু তাকেই আমি ছেড়ে চলে এসেছি। একটা গান চ্যানেল হচ্ছে ইউনিভার্স, এই বন্ধুরা thank you universe channeling দেওয়ার জন্য। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। এই গানটা কিন্তু ইউনিভার্স চ্যানেল করলেন। তো বন্ধুরা, তোমরা এই গানটা শুনতে পারো। এই গানের মধ্যে কিন্তু তোমাদের কোনো আনসার বা তোমাদের জীবনের কোনো সিচুয়েশানের চিত্র কিন্তু ডেফিনেটলি আছে। তো সেই মানুষটি বা তুমি অবশ্যই এটাই ভাবছো যে আমি কাকে ছেড়ে এসেছি এবং কোথায় এসেছি, ডেফিনেটলি। হ্যাঁ, তো এই গানটা শোনো বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা, আগামী 7 দিনের মধ্যে তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে পারে, এটাই কিন্তু কার্ডে বেরিয়েছে। আগামী 7 দিনে তোমাদের কোনো স্বপ্ন পূরণ হতে পারে হয়তো। আমি যদিও সেভাবে অ্যাকশনের কার্ড দেখিনি, কিন্তু অ্যাকশন না দেখিয়ে ইউনিভার্স ডাইরেক্ট উইশ ফুলফিলমেন্টের কার্ডকে এনে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে তোমরা তোমাদের প্রেমজ জীবনকে নিয়ে যেটা উইশ করছো, সেই উইশ কিন্তু তোমাদের পূর্ণ হতে পারে। এটা আমি আগামী 7 দিন দেখছি। তো ডেফিনেটলি আগামী 7 দিনে কিন্তু তোমাদের উইশ ফুলফিলমেন্ট হতে পারে। এবং এটা বলবো, যদি তোমরা কাউকে ছেড়ে এসে থাকো, তাহলে যে মানুষটিকে ছেড়ে এসেছো সেই মানুষটি যেভাবে তোমাকে চেয়েছিল তুমি ঠিক সেইভাবে তার কাছে ফিরে আসবে। আর যদি তোমাকে ছেড়ে কেউ চলে গিয়েছিল, তাহলে তোমরা বন্ধুরা, তোমরা ভিউয়ার্স যেমনভাবে এই সম্পর্কটা চেয়েছিলে, সেই মানুষটি ঠিক সেই প্যাটার্নে তোমার কাছে ফিরে আসবে ডেফিনেটলি। এইটা আসার সম্ভাবনা কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে, অবশ্যই দেখাচ্ছে। সে 7 দিনে যদি নাও ফেরে, যখন ফিরবে তখন ঠিক তোমরা যেভাবে চেয়েছিলে সম্পর্কটাকে সেইভাবেই সে ফিরবে। আর যদি তোমাদেরকে কেউ ছেড়ে গিয়ে থাকে তাহলে সে সেভাবে ফিরবে। আর যদি তোমরা কাউকে ছেড়ে গিয়ে থাকো তাহলে সেই মানুষটি তোমাকে যেভাবে চেয়েছিল তোমরা ঠিক সেই প্যাটার্নেই ফিরবে, সেই রূপেই তার কাছে ফিরবে। এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগামী 7 দিনে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে তোমরা ভীষণভাবে গ্রো করছো, খুব গ্ল্যামারিয়াস। তোমাদের মানে এটা কিন্তু ঠিক অপোজিট। যদি তোমরা ছেড়ে এসে থাকো তাহলে ঠিক অপোজিট যে মানুষটা আছে সেই মানুষটা কিন্তু 7 দিনের মধ্যে অনেকটা গ্রো করবে এবং অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এবং যদি তোমাদেরকে ছেড়ে গিয়ে থাকে তাহলে তোমরা 7 দিনের মধ্যে আরও বেশি গ্রো করবে, আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এবং এই সম্পর্কটার মধ্যে বাধা তো আছে বন্ধুরা, অবশ্যই। দেখো জাস্টিস কার্ড চলে এসেছে, কর্মফল, জাস্টিস, কর্মফল।
জাস্টিস কার্ড, অর্থাৎ এই 7 দিনের মধ্যে যে যেরকম কর্ম করেছো ঠিক সেরকম ফল পাবে লাভ লাইফে। তোমরা যদি লাভ লাইফে ভালো কিছু করে থাকো ভিউয়ার্স, জাস্টিসের কার্ড এসেছে, ডেফিনেটলি ঈশ্বর ইউনিভার্স বলছেন যে 7 দিনে তোমার সাথে জাস্টিস হতে চলেছে। 7 দিনের মধ্যে কিছু না কিছু তুমি বুঝতে পারবেই যে তোমার সাথে জাস্টিস হলো, তুমি যদি ভালো কিছু করে থাকো লাভ লাইফে। এবং যদি তুমি ভুল কিছু করে থাকো ভিউয়ার্স, ভুল আমরা সবাই করি, এটাতে কিন্তু কোনো দুঃখের কিছু নেই, রাগের কিছু নেই বা লজ্জার কিছু নেই। ভুল আমরা মানুষ, আমরা ভুল করতেই পারি। তো যদি লাভ লাইফে কোনো ভুল করে থেকে থাকো ভিউয়ার্স, বন্ধুরা আমার, তাহলে কোনো চিন্তা নেই, ঠিক করে নাও, শোধরানোর চেষ্টা করো। এটাই কিন্তু ইউনিভার্স এই কার্ডের মাধ্যমে দেখাচ্ছেন যে যদি তোমরা কাউকে আঘাত দিয়ে থাকো, কোনো কষ্ট দিয়ে থাকো, তাহলে সেটা শুধরে নাও, তাহলেই সব ঠিক হয়ে যাবে। শুধরে নাও, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আর যদি অপোজিট মানুষটা করে থাকে তোমার প্রতি খারাপ, তাহলে সে নিশ্চয়ই শুধরে তোমার কাছে ফিরবে। হ্যাঁ, মনের অন্তর্দ্বন্দ্ব দূর করো, এটাই ইউনিভার্স বলছে যে যদি তোমরা কিছু করে থাকো তাহলে সেই অন্তর্দ্বন্দ্বে থেকো না, কেন তোমরা অন্তর্দ্বন্দ্বে রয়েছো, দেখা যাচ্ছে টু অফ সোর্স এবং ফাইভ অফ ওয়ান্ডস, অর্থাৎ তোমরা প্রচণ্ড অন্তর্দ্বন্দ্ব তোমাদের, এবং যে পরিস্থিতিতে আছো সেখানেও হয়তো তোমরা কষ্টে আছো, ঝগড়া অশান্তি মধ্যে আছো, বা তোমাদের নিজেদের মনের মধ্যে হয়তো চলছে অশান্তি, কনফ্লিক্ট, কেন করেছি বা ও কেন করলো, মানে এই যে জিনিসগুলো। তো এখান থেকে ইউনিভার্স এটাই তোমাদের বলছে, আগামী 7 দিনে কিন্তু তোমরা এখান থেকে বেরোতে পারছো। এই যে অন্তর্দ্বন্দ্ব, এই যে ঝগড়া অশান্তি কনফ্লিক্ট, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, এটাই ইউনিভার্স জানাচ্ছেন, স্পিরিট গাইডরা জানাচ্ছেন তোমাদেরকে, যে অ্যাঞ্জেলসরা তোমাদেরকে জানাচ্ছেন, তোমরা বেরোচ্ছ আগামী 7 দিনে এই মানে দুবিধা থেকে, যে দুমুখী চিন্তা, আমি এটা করব না ওটা করব, এখানে থাকবো না ওখানে থাকবো, বা যদি কল মেসেজ করার থাকে করব কি করব না, ফোন করব কি করব না, এরকম অবস্থায় অনেকে আছো দেখা যাচ্ছে। তো সেখান থেকে কিন্তু তোমরা একটা সিদ্ধান্তে অ্যাটলিস্ট উপনীত হতে পারবে যে হ্যাঁ আমি এটাই করব। যে কোনো একজনকে তুমি চুজ করতে পারবে, হ্যাঁ, যে কোনো একটা সিচুয়েশনকে তুমি চুজ করতে পারবে যে হ্যাঁ আমি এটাই করব, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং অবশ্যই উইশ ফুলফিলমেন্টের কার্ড, দেখো এটাও স্টার কার্ড এবং এটাও উইশ ফুলফিলমেন্ট কার্ড। অবশ্যই আগামী 7 দিনের মধ্যে তোমাদের লাভ লাইফে কিছু তো চেঞ্জ আসছেই। এবং এখানেও ডেথ কার্ড এসেছিল, এইট অফ কাপসের নিচে ডেথ মানে হচ্ছে রিবার্থ, মানে আবারও সম্পর্কটা নতুন করে শুরু হওয়ার একটা জায়গা কিন্তু বন্ধুরা পরিষ্কার কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে যে তোমরা কিন্তু আবারও সেই সম্পর্কটাকে কিন্তু শুরু করতে চাইছো। এটাই কিন্তু উঠে এসছে যে আগামী 7 দিনে তোমাদের সাথে জাস্টিস হতে চলেছে। তোমরা দুবিধা থেকে মুক্ত হয়ে যাচ্ছ, দুবিধা থেকে মুক্ত হয়ে যাচ্ছ এবং তোমরা হ্যাপি হচ্ছ। কেন এসে গেছে উইশ ফুলফিলমেন্টের কার্ড, তোমরা হ্যাপি হচ্ছ বন্ধুরা। তো অবশ্যই পজিটিভ থাকো। দেখো ইউনিভার্সও কিন্তু পজিটিভ কার্ড দেখিয়ে দিয়েছেন, তো অবশ্যই বন্ধুরা পজিটিভ থাকো। আরেকটা কথা, মানে এটা আমার চ্যানেল হচ্ছে, তোমাদের এই সম্পর্কে না কারোর কুদৃষ্টি রয়েছে বন্ধুরা আমার, তোমরা না খোঁজার চেষ্টা করো। যদি তোমরাই কাউকে ছেড়ে এসে থাকো তাহলে ডেফিনেটলি তোমরা যাকে বিশ্বাস করেছো, বিশ্বাস করছো, সেই মানুষটি কিন্তু বিশ্বাসযোগ্য নয়। একটু তার দিকে নজর রাখো যাকে বিশ্বাস করে এই সম্পর্কটা ছেড়েছো, যাকে বিশ্বাস করে বা যার জন্য এই সম্পর্কটা ছেড়েছো, সেই মানুষটি কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্য নয়। দেখো এখানে একটা কালো বিড়াল রয়েছে। তোমাদের সম্পর্কে তার খুব কুদৃষ্টি ছিল এবং সে অতি কৌশলে, সামনে ঝগড়াঝাটি করেনি কিন্তু অতি কৌশলে তোমাদেরকে এমন কিছু বলেছে যে তোমরা তার সম্পর্কে খারাপ ভেবেছো এবং তোমরা সরে এসছো। ধীরে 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 তোমাকে সরানো হয়েছে মিষ্টি কথায়। সেই মানুষটি এমন মিষ্টি কথা বলেছে যে তোমরা তাকে ভুল বুঝে এই মানুষটির কাছে চলে এসেছিলে। বা ঠিক অপোজিটও হতে পারে, তোমাকে যদি কেউ ছেড়ে চলে গিয়ে থাকে তাহলে সেও কিন্তু কারোর কথাতেই তোমাকে ছেড়ে চলে গেছে এবং যে মানুষটি যার কথাতে ছেড়ে গেছে সে মানুষটি অত্যন্ত বুদ্ধিমান বা বুদ্ধিমতী। সে কিন্তু সামনে ঝগড়া করেনি, সে কিন্তু মিষ্টি কথা দিয়ে, কথার জালে এমনভাবে কথাগুলোকে প্রেজেন্ট করেছে যে অপোজিট মানুষটার প্রতি তোমাদের একটা এসে গেছে বিতৃষ্ণা, এমনভাবে সে কথাগুলোকে প্রেজেন্ট করেছে। তো বন্ধুরা একটু খেয়াল রাখো, একটু নজর রাখো। যদি তুমিই ছেড়ে এসে থাকো তাহলে সে মানুষটির প্রতি নজর রাখো। সে মানুষটি কিন্তু অত্যন্ত বুদ্ধিমান বা বুদ্ধিমতী, সে মানুষটি কিন্তু তোমাকেও ঠকাচ্ছে, বা যদি তোমার অপোজিট পার্টনার সেও কিন্তু ঠকছে। তাহলে এইটাই বলবো যে আমার এটা লাস্টে চ্যানেল হলো যে একটু খেয়াল রাখো, একটু আড়ালে দরকার হলে একটু খেয়াল রাখো, এটাই বলবো। কিভাবে রাখবে সেটা তো অবশ্যই তোমাদের ব্যাপার, কিন্তু খেয়াল রেখো। সে যেটা বলছে সে কিন্তু সব সত্যি কথা বলে না, তোমাদের কাছে বহু কিছু লোকাচ্ছে, বহু কিছু সে লোকাচ্ছে এবং ভালো মানুষ নয় সে, এটাই দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এইখানেই সমাপ্ত করছি বন্ধুরা। তো ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ইউনিভার্সের কাছে আমি কামনা করছি যে আগামী 7 দিনের মধ্যে তোমাদের সমস্ত উইশ ফুলফিলমেন্ট ঘটুক। হ্যাঁ, এই কামনা নিয়ে আজকের মতন এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।